হয়ে গেলে এখানে মোটামুটি 25-30 জোড়া কবুতর থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন খাবার খাওয়ার জন্য কি করতেছে এদিকে।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সবসময় আমার প্রত্যাশা। তো বরাবরের মতো নতুন আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আসছি আমার Masum Tanvir পেজে। আশা করি আপনারা Masum Tanvirকে ভালোবাসেন। তো আপনাদের জন্যই আজকে একটা ছোট্ট ব্লগ আমার ডেইলি লাইফের। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি একটু সিক আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি কথা শুনেই বুঝতে পারছেন খুবই অসুস্থ, মোটামুটি খুবই কম বললেও না, মোটামুটি ভালোই অসুস্থ। তো বেশি কথা না বলে চলেন দেখেন।
উদ্ভাবনী মুরগির জন্য খাবার নিছে, এখন আমরা মুরগিকে খাবার দিব। দেখছো কিরে, তোরা দূর আগে আগে। হ্যাঁ? মুরগির খাঁচাটা খুলো খুলো। তো বসে আছে, ডিম দিবে মনে হয় মুরগিরে, তাই না? এটা দিয়ে রাখো, হ্যাঁ এক জায়গায় রেখে দাও। ও সুন্দর ওই জায়গায় বসে আছে, ওই যে ডিম দিবে মনে হইতেছে যেন, সুন্দরভাবে বসে আছে। সবগুলারে খাবার দিলাম, এখন খাবার খাইতেছে মাশাল্লাহ সবগুলা। আর ডিমে আসছে, 2-3 জোড়া ডিমে আসছে, ডিম দিবে আবার। তো এখানে সব কিছু ছাদের সব কিছু সেট আপ হয়ে গেলে এখানে মোটামুটি 25-30 জোড়া কবুতর থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন খাবার খাওয়ার জন্য কি করতেছে এদিকে মারামারি। গ্রাম থেকে যেগুলো আনছি এগুলো দেখেন এখানে এসে পুরো রাজত্ব করতেছে। আরে বাবা, আরে বাবা, কিরে এই তুই তো মারামারি করো কেন? ওই সর এখান থেকে। এটা ডিমের মুডে আসছে। হ্যাঁ আয় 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 আয়, হ্যাঁ খাবার খা। এই তো গুড বয়, সুন্দর এখানে খাবার খাইতেছে সবগুলো।
বাহিরে বের হলে আমার সব থেকে বেশি ভালো লাগে স্ট্রিট ফুডগুলা। তো এখানে দেখেন যে একটা স্ট্রিট পিৎজা আছে, এই পিৎজাটা আমার সব থেকে বেশি পছন্দ। এখানে গেলে আমি সবসময় এই পিৎজাটা খাই। তো ওদের যে পিৎজা, এটা সব থেকে বেশি মজা লাগে আমার কাছে। আমি যে রেস্টুরেন্টের ভিতরে খাই ওইটার থেকে আমার কাছে এটা সব থেকে বেশি মজার লাগে। এটা শনির আখড়ার এই যে রাস্তার কর্নারে বসে, এটা সবসময় থাকে। তো আমার কাছে ওদের পিৎজাটা এত বেশি ভালো লাগে যেটা আমি আসলে অন্য কোনো রেস্টুরেন্টের পিৎজা খেয়েও এত মজা পাই না। তো সারাদিন আর কি বাসায় থাকার পরে বিকালবেলা একটু বের হয়েছি, সন্ধ্যাবেলায় ডাক্তারের কাছে গেছি, তারপর সেখান থেকে যাই পিৎজা খাইলাম একটা। তারপর আমি আমার ওয়াইফ দুইজনে মিলে একটু ঘোরাফেরা করলাম রাস্তায়। তো ওর জন্য একটা গোলাপ ফুল কিনে দিলাম। গোলাপ ওর অনেক পছন্দ, এই জন্য একটা গোলাপ ফুল কিনে দিলাম ওকে। তো ও অনেক খুশি হয়ে গেছে এটা পাইয়া। তো এরপর আর কি একটু হাঁটাহাঁটি করলাম রাস্তার দিকে। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে অসিজনের একটা ফল দেখলাম, পানিতাল। এটা আসলে এই সময় পাওয়া যায় না, খুবই কম আর খুব রেয়ার হয়। তো দেখে খুব ভালো লাগলো, একটা কিনে নিলাম এখান থেকে। এরপরে ঢুকলাম একটা কেকের শপে। এখানে নুদবার জন্য একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক নেওয়া হলো। তো কেকটা দেখতে কিন্তু খুব সুন্দরই ছিল এখানে। তো এগুলা নিয়ে এরপর আস্তে আস্তে আমরা রাস্তার দিকে বের হইলাম। রাস্তায় বের হয়ে আরও একটু স্ট্রিট ফুড ট্রাই করলাম এখানে রাস্তার মধ্যে।
একটা চকলেট ফ্লেভারের তা দেন,
আগে হাতটা দেন আপনার ফ্লেভারগুলো।
দেখেন
এটা হচ্ছে হলো একদম পিওর চকলেট যেটা।
হ্যাঁ হ্যাঁ।
যেই করবো, ঠিক আছে? এটা এটা
আরো আছে অন্য অন্য ধরনের।
না আর লাগবে না, এটা এটা অন্য ধরনের, খুব সুন্দর জিনিস।
মাঝে মাঝে পারো এরকম একটা ইতে করে আমার গিফট দিতে।
তাই
করো তোমার।
আনারস কত করে ভাই?
এটা 50, 40 আর 35। অনেক মিটে এটি, কঠিন মিটে।
ওটা 30 টাকা না?
লন লন, কয়টা লইবেন?
একটা বানাই দেন। জি। টাঙ্গাইলের গুলা বেশি ভালো।
টাঙ্গাইলের বাবা এটি, টাঙ্গাইলে আনারস কি ভালো? টাঙ্গাইলে আর আনারস হয় কয়টা?
টাঙ্গাইলে হচ্ছে আনারসের রাজধানী।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা আয় করে।
করতে পারবো না, তবে ওনার মধ্যে সততা আছে, বিজনেসের সততা আছে, যার কারণে
এই যে দেখছেন অত্রে সতত না, ওনার গোমরটা কেউ জান না।
তোমার না বিক্রির জন্য আনছো? কত করে?
ভাই 600 টাকা।
কত? পিস 600। হ্যাঁ হ্যাঁ, গায়ে দি জ্বর।
হোক আয়োজন ভাই।
এটা কি দেশি মোরগ না তো?
সবাই বড় মনে।
পিস 600।